সুপ্রিয় দর্শক, আজকে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচিত যে খবর, যে ঘটনার দিকে সবার নজর, সেটি হলো ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। মধ্যপ্রাচ্যের তিনটি দেশে সফরের উদ্দেশ্যে গতকালকে রিয়াদে গিয়েছেন ট্রাম্প। আজকে রিয়াদ সফর শেষে কাতারে গিয়েছেন, এরপরে তিনি সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টগুলোর মধ্যে তিনি ব্যতিক্রম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে প্রথম সফর সাধারণত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা করেন মেক্সিকো বা কানাডা বা যুক্তরাজ্যে। কিন্তু দ্বিতীয়বারের মতো ট্রাম্প নির্বাচিত হওয়ার পর যেটি প্রথমবার করেছিলেন সেটি এবারও করেছেন। তিনি সৌদি আরব গিয়েছেন সবার আগে। এর আগে পোপের মৃত্যুতে তিনি ভ্যাটিকান সফর করেছিলেন, তবে সেই ঘটনাটা ছিল আকস্মিক, কোনো আনুষ্ঠানিক সফর নয়। আনুষ্ঠানিক বিদেশ সফর সৌদি আরব। এই সৌদি আরব সফরের ক্ষেত্রে মানে দারুণ দারুণ কিছু নাটকীয় ঘটনা, কোট আনকোট নাটকীয় ঘটনা তিনি ঘটিয়েছেন। তো এর মধ্যে অন্যতম হলো যে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা ওরফে জোলানি, যার বিরুদ্ধে মানে একসময়ে $10 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছিল, যার মাথার দাম যুক্তরাষ্ট্র। তো সেই যুক্তরাষ্ট্রের যে প্রধান ডোনাল্ড ট্রাম্প সরাসরি সাক্ষাৎ করেছেন রিয়াদে। তো এই সাক্ষাৎকার ঘিরেও নানান ধরনের কথা এসেছে, যেটি আসলে ফিলিস্তিনের গাজাবাসী বা ফিলিস্তিনবাসীর জন্য দারুণভাবে দুঃসংবাদ বলা যাবে। কারণ একের পর এক ফিলিস্তিনের হত্যাযজ্ঞ চলছে, জেনোসাইড চলছে, ইসরায়েল একের পর এক মেরেই চলেছে। তবে ঠিক সেই মুহূর্তে সৌদি আরবে বসে তিনি মানে বিলিয়ন ডলারের ডিল করছেন। তো এই ডিল সৌদি আরব সরকার করছে, এই ডিলের সাথে উপসাগরীয় দেশগুলো জড়িয়ে যাচ্ছে। আমরা জানি যে এ যাবৎকালের ইতিহাসের সর্বোচ্চ অস্ত্র বিক্রির চুক্তি সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে, সেটা হচ্ছে $600 বিলিয়ন। এটি হচ্ছে ইসরায়েলের 6 বছরের প্রতিরক্ষা বাজেটের সমান। তো এইগুলো হয়েছে, কিন্তু মানে সৌদি আরব বা কাতার বা সংযুক্ত আরব আমিরাত বা মুসলিম বিশ্বের তরফ থেকে সেইভাবে এই গাজার গণহত্যা বন্ধে কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি। আমরা জানি আজকেও 65 জনের মতো, 65 জন অন্তত খুন হয়েছে বা হত্যার শিকার হয়েছে ইসরায়েলি বাহিনীর হাতে। তো ঠিক এই মুহূর্তে তারা সামরিক খাতের, প্রযুক্তি খাতে, শিক্ষা খাতে বা নানান বিষয়াদি নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করছেন এবং যুক্তরাষ্ট্রের স্বার্থেই যেন সবকিছু উজাড় করে দিচ্ছেন। তো এই যে $600 বিলিয়ন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইতিপূর্বেই এবং এই সফরের আগেই বলেছিলেন যে যদি সৌদি আরব $1 ট্রিলিয়ন ডিল করে তাহলে আমি সৌদি আরব যাব, নচেত নয়। এবং এই সফরেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে এই ডিল শেষ পর্যন্ত $1 ট্রিলিয়ন যাবে। তবে এই সফরের মধ্যে বেশ কিছু বিষয় আলোচিত, সেগুলো হচ্ছে গাজা ইস্যু। গাজা ইস্যু বিষয়ে ট্রাম্প বলেছেন যে they deserve better future, বা কিন্তু মানে মৃত্যুর দামে এগুলো তাকে কিনতে হচ্ছে গাজাবাসীকে। তারা উত্তম ভবিষ্যৎ প্রত্যাশা করে, এই কথা একদিকে চলছে, কিন্তু একদিকে মৃত্যু, একদিকে বোমা অব্যাহত আছে। আর সবচেয়ে যেটা জরুরি আলাপ সেটা হলো যে সিরিয়া ইসরায়েলের সাথে সম্পর্ক নর্মালাইজ করবে এই আশাবাদ বা এই নাকে খত দিয়েই মোহাম্মদ সারা অথবা আল জোলানি সাক্ষাৎ করেছে। 25 বছরের মধ্যে প্রথম কোন সিরিয়ার রাষ্ট্রপ্রধান যে কোনো মার্কিন সরকারের শীর্ষ ব্যক্তির সাথে সাক্ষাৎ করার সুযোগ ঘটেছে। তো আল কায়েদার সাবেক এই নেতার জন্য দারুণ সুখবর বটে, কিন্তু ইতিমধ্যেই এর পুরস্কার সিরিয়া বা সিরিয়ার সরকার পেয়েছে। সেটি হলো যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যত অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক নিষেধাজ্ঞা, যত নিষেধাজ্ঞা ছিল সবগুলোকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া কাতারে আরেকটি আশার দিক যদি আমি বলি খুব ক্ষীণ আকারে, সেটি হলো কাতারে পৌঁছার আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হামাসের সরাসরি একটা আলোচনা চলছে এবং ইসরায়েলকে বাইপাস করেই এই আলোচনার অংশ হিসেবেই আমরা দেখেছি গতকাল ইডান আলেকজান্ডার নামে এক মার্কিন ইসরায়েলিকে মুক্তি দেওয়া হয়েছে। তবে এই আলোচনার সূত্রপাত ঘটে এক মার্কিন ফিলিস্তিনি ব্যবসায়ীদের মাধ্যমে হামাস যোগাযোগ করে এবং এই যোগাযোগের ফলেই আস্তে ধীরে যে আলোচনা, সেই আলোচনার সূত্র ধরেই এই ইডান আলেকজান্ডারের মুক্তি হয়। এবং এখন পর্যন্ত যদিও যুদ্ধবিরতি নেই, তবে কাতারে এই দুপক্ষের মধ্যে আলোচনা চলছে। এই আলোচনায় বোহেলার এবং বিশেষ দূত, মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত উইটকফ অংশ নিচ্ছেন। আর ট্রাম্প কাতারে থাকা অবস্থায়ও হামাসের সাথে আলোচনা হবে। প্রথম দিকে যদিও আশা করা হয়েছিল যে কাতারে হামাসের সাথে সরাসরি ট্রাম্পের আলোচনা হবে, তবে সেটি হচ্ছে না এমনটি জানা যাচ্ছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধি উইটকফ এবং তার সঙ্গী হামাসের সাথে আলোচনা চালাচ্ছে যে এটা কিভাবে এই যুদ্ধবিরতি টানা যায় এবং সেখানে জরুরি ত্রাণ সহায়তা দেওয়া যায়। যদিও আমরা এর আগেই বলেছি যে নেতানিয়াহু সরকার প্রবলভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে আলোচনা ইসরায়েলকে ছাড়াই হচ্ছে, এই আলোচনা চাপ দিয়ে একটা বিস্তৃত চুক্তির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র এবং সেটি মানবে না ইসরায়েল। তো এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটি দুঃসংবাদ ইসরায়েলি নেতানিয়াহু সরকারের জন্য, সেটি হলো যে রিজার্ভ সেনাদেরকে উনি ওনার সরকার আহ্বান করেছিল, তো সেই রিজার্ভ সেনারা কাঙ্ক্ষিতভাবে সাড়া দিচ্ছে না। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিমান বাহিনী, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তা বা নেতানিয়াহু সরকারের, ইসরায়েলের রাজনীতিবিদদের একটি বড় অংশ এই যুদ্ধের অর্জন নিয়ে সন্দিহান এবং জনগণের একটি বড় অংশ এই যুদ্ধের অর্জন নিয়ে দ্বিধা প্রকাশ করেছে এবং জনগণের মধ্যে বিভক্তি তৈরি হয়ে গিয়েছে। আমরা জানি 2019 সাল থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলা চলছে। তো নেতানিয়াহু এটিকে রাজনৈতিকভাবে ব্যবহারের একটি কৌশল হিসেবে নিচ্ছেন, এমনটি বলা হচ্ছে। ইতিমধ্যেই আমরা বেন গাভির বা নেতানিয়াহুর একটি হুঁশিয়ারি আমরা দেখেছি যে সেখানে বলা হচ্ছে যে আমরা প্রয়োজনে এই জিম্মিদের জীবনের বিনিময় হলেও লক্ষ্য অর্জন করব, যেটি নেতানিয়াহু বারবার করে দাবি করেছিল, নেতানিয়াহু সরকার, যে তারা এই হামাসকে গুড়িয়ে দিয়ে জিম্মিদের উদ্ধার করে নিয়ে আসবে, কিন্তু সেটি বাস্তবসম্মত হয়নি। 19 মাস ধরে একটা গণহত্যা, জাতিগত নিধন, হেন কোনো উপায় নাই যে নৃশংস এবং ব্রুটাল সিস্টেম এখানে ফলো করা হয়নি। তাদেরকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দেওয়া হয়েছে, দিনের পর দিন অবরোধের করে রেখে খাদ্য, পানি, চিকিৎসা সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু থেকে তাদেরকে বিচ্ছিন্ন রাখা হয়েছে। তো এই অবস্থায় তারা দুর্ভিক্ষের মুখে পড়েছে। আমরা বেশ কিছু শিশুর মৃত্যু ঘটেছে, এগুলো দেখেছি, অমানবিক বিষয়াদি, এগুলো আসলে সহ্য করা কঠিন যে কোনো ব্যক্তির পক্ষে। তো এরপরেও যে লক্ষ্য অর্জন, যে হামাসকে গুঁড়িয়ে দেওয়া, জিরো করে ফেলা এবং হামাসের শত্রু, হামাসের সন্ত্রাসীদের শেকড় উপড়ে ফেলা, এটি সম্ভব হয়নি এখনো। আবার জিম্মিদের মুক্তি, এটিও সম্ভব হয়নি। জিম্মিদের মুক্তি বলতে মুক্ত করে আনা, যেটা যুদ্ধবিরতির শর্ত হিসেবে যেগুলো বন্দি ফেরত পেয়েছে, এর বাইরে কিন্তু 3 থেকে 4 জনের উদ্ধার করতে পেরেছে এই বিলিয়ন ডলারের বোমা, বিলিয়ন ডলারের অস্ত্র, গোলাবারুদ। আমরা বেশ কিছু পত্রিকায় একটা রিপোর্ট দেখেছি যে ইসরায়েলি সেনাদের মধ্যেও মনোবল ভেঙে এসেছে। তারা দীর্ঘদিন যুদ্ধক্ষেত্রে থেকে অভ্যস্ত নয়, তারা 19 মাস ধরে যুদ্ধক্ষেত্রে আছে এবং তাদের রিক্রিয়েশনের ক্ষেত্রে একটি বড় সংকট তৈরি হয়েছে। তাদের মধ্যেও একটা ভগ্ন মনোরথ একটা দেখা গেছে, ফলে তাদের মধ্যেও একটা হতাশা কাজ করছে যে আর কত, আর এই দিনের পর দিন মানুষ মারা বা দিনের পর দিন এভাবে আসলে যুদ্ধ চালানোটা অত্যন্ত কঠিন। তো এখানে ইসরায়েলেও বেশ সংকটের মুখেই রয়েছেন নেতানিয়াহু ও তার সরকার। যদিও এই হামাস নিধন বা এই সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্যই সকল রাজনৈতিক শক্তিকে উনি একত্রিত করে এই ইয়েটা মাঠে নেমেছিলেন, তবুও তার বিরুদ্ধে বেশ কিছু ক্ষোভ জমা হচ্ছে। আর ট্রাম্পের এই সফরে আসলে মানে ইয়েতে ট্রাম্প বারবার করে সিরিয়া বা সৌদি আরব বা উপসাগরীয় দেশগুলোর প্রতি এই যে একটি কৌশল নিয়েছেন যে আব্রাহাম অ্যাকর্ডকে ইয়ে সম্মতি দেওয়ার, যার আওতায় মূলত ইসরায়েলেরই লাভ। তো এই ট্রাম্পের এই সফর আসলে মানে ট্রাম্পের প্রাপ্তিতে একদম মানে উপচে পড়ছে, অলরেডি আমরা দেখেছি পড়ছে, পড়বে। এবং সৌদি আরব বা কাতার বা সংযুক্ত আরব আমিরাত এদের যারা রাষ্ট্রপ্রধান তাদের চেয়ার আরো শক্ত হবে হচ্ছে, কিন্তু আদতে মজলুম মানুষের যে মুক্তি, স্বস্তি, শান্তি সেটি এখনো সুদূর পরাহত। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়েদের মধ্যে কি বলে রাষ্ট্রপ্রধানদের মধ্যে আন্তরিক সদিচ্ছার অভাব, যে এভাবে গণহত্যা চলতে পারে না, এখনই থামানো দরকার, এটির আন্তরিক সদিচ্ছার প্রবলভাবে অভাব আমরা লক্ষ্য করছি, যেটি অবশ্যই হতাশার।